জল দিয়ে না ধুয়ে কিংবা রোদে শুকানো ছাড়াই আপনারা কখনো ভারী ভারী কম্বল পরিষ্কার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের ঘরের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখি।
গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো চামচের ব্যবহার করেছেন? কেন আমরা চামচের ব্যবহার করব? প্রত্যেক মাসেই যখন গ্যাস শেষ হয়ে যায় নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে লাগে। অনেক সময় গ্যাসের সিলিন্ডারের এই ক্যাপটা খুলতে আমাদের অনেকেরই শক্তির প্রেশারের প্রয়োজন পড়ে। বাড়িতে যে বয়স্ক মারা থাকেন তাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। চামচ প্রত্যেকের রান্নাঘরে থাকে। একটি চামচ নিয়ে নিন, চামচের হ্যান্ডেলটাকে গ্যাস সিলিন্ডারের যে ক্যাপের ওপরে প্লাস্টিকটা খুলে এইভাবে হ্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দিন। তারপর শক্তি প্রেশারের প্রয়োজন নেই, ওপর থেকে হালকা টান দিলেই খুব সহজেই ক্যাপটা খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।
দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনার থাকে, মানে কন্টেনারের ঢাকনা থাকে। অনেক সময় এই ধরনের ঢাকনাগুলোকে হয়তো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তো এই ধরনের ঢাকনাগুলোকে ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। এখানে সামান্য পরিমাণ ফেভিকুইক আঠা আমি নিয়ে নিচ্ছি। এইভাবে মাঝখানটায় ফেভিকুইক আঠাটা লাগিয়ে দিলাম। এবার আমরা কি করব, ওষুধের যে ঢাকনাগুলো থাকে না, লিকুইড ওষুধের ঢাকনাগুলো, দেখুন এইভাবে আমি আঠার ওপরে দিয়ে কিছু সময় রেখে দেব। কিছু সময় রাখলেই দেখবেন একেবারে টাইট হয়ে আটকে যাবে। আর এটাকে লাগানোতে আমাদের খুব সহজেই তুলতে সুবিধা হবে। অনেক সময় অনেক ধরনের খাবার আমরা রাতে ভিজিয়ে রাখি, হয়তো ঢাকনা দিয়ে ঢেকে রাখি না, আরশোলা এমনকি টিকটিকি সেই খাবারে মুখ দেয় বা পটি করে, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আমরা যদি এই ধরনের ঢাকনা দিয়ে ঢেকে রাখি, দেখুন কত সহজে এটা আমি ঢাকতেও পারছি, এমনকি খুলতেও কত সুবিধা হচ্ছে, তাই না? তাই পুরনো কন্টেনারের ঢাকনা ফেলে না দিয়ে এইভাবে আপনারা ইউজ করতে পারেন। ভালো লাগে।
একটি চামচের সাহায্যে খুব সহজেই নারকেল এখন ছাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, নারকেল ছাড়াতে আমাদের অনেকেরই ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়। অনেকের বাড়িতে দা থাকে না, কিংবা নারকেল ছাড়ানোর যে আমাদের নর্মাল মেশিনগুলো সেটা থাকে না। তা প্রত্যেকের রান্নাঘরেই সাঁড়াশি কিন্তু থাকেই। সাঁড়াশির সাহায্যে, যে সাঁড়াশি আমরা রান্নার কাজে ব্যবহার করি সেটার সাহায্যেই দেখুন কত সহজেই একেবারে শুকনো ঝুনো নারকেলের খোসাও আমরা ছাড়িয়ে নিতে পারি, কোনো রকম দায়ের প্রয়োজনই পড়বে না। এখানে সাঁড়াশিটাকে আমি ওপর থেকে জোরে জোরে নারকেলের ওপরে এইভাবে দিয়ে নারকেলের যে খোসাটা চারপাশ থেকে এইভাবে আলগা করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে দেখুন কত সহজেই আমি খোসাটাকে ছাড়িয়ে নিতে পারলাম। এইভাবে আপনারা খুব দ্রুত নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। নারকেলের খোসাটা ছাড়ানো হয়ে গেল, কিন্তু তার উপরেও না নারকেলের খোসার দেখুন অনেকটা পরিমাণ ছিবড়া লেগে থাকে। তাই একটি চামচ নিয়ে নেবেন, আর চামচের সাহায্যে খুব সহজেই আমরা এই যে নারকেলের মানে খোসাগুলো নারকেলের গায়ে লেগে থাকে, সেই খোসাগুলোকেও সহজে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। অনেক সময় দা দিয়ে নারকেল ছাড়াতে হাত কেটে যায়, এটা
লাগলে ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন আমরা তো অবশ্যই ব্রাশটা নিয়ে যাই। আমরা অনেকে কী করি, পলিথিনের মধ্যে একসঙ্গে ভরে নিয়ে যাই। এর ফলে ব্রাশগুলোর ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি রুমাল নিয়ে নিন, অবশ্যই পরিষ্কার দেখে রুমাল নেবেন। রুমালের মধ্যে এইভাবে ব্রাশটাকে রেখে নিন, তারপর রুমালটা ফোল্ড করুন, আবার একটি রুমাল রাখুন। এইভাবে মানে একসঙ্গে দেখুন আমরা ব্রাশগুলোও নিতে পারবো, এমনকি একটি ব্রাশের সঙ্গে আমাদের আরও একটি ব্রাশ কোনোভাবেই কিন্তু টাচ হবে না। খুব সহজেই এইভাবে কিন্তু নিয়ে যেতে পারি আমরা। এবার গার্ডার দিয়ে আটকে দিচ্ছি, তাহলে এটা খুলে যাবে না, খুব সুন্দর থাকবে। তারপর পলিথিনে ভরে আপনারা এটা খুব সহজেই লাগেজে করে নিয়ে যেতে পারেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে
অনেক সময় আমাদের দেখা যায় রান্নার জন্য অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটার প্রয়োজন পড়ে, আর পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরায়, চোখ জ্বালা করতে থাকে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন। পেঁয়াজ কাটার আগে পেঁয়াজটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখুন, তার মধ্যে দিয়ে দিন এক টুকরো বরফ, দু টুকরো বরফ, নয় ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারেন। এক দু মিনিট ভিজিয়ে রাখুন ফ্রিজের এই ঠান্ডা জলে বা বরফ জলে। এতে কি হবে, পেঁয়াজের রসটা জমাট বেঁধে যাবে। তারপর যদি আপনারা পেঁয়াজ কাটেন তাহলে দেখবেন পেঁয়াজ যতই কাটুন না কেন আপনাদের চোখ জ্বালা করবে না, এমনকি চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়বে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
দেখ। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় আমরা শীতকালে এই যে কম্বলগুলো খুবই একটি ঝামেলার কাজ হয়ে যায় ভাঁজ করে রাখা। বারবার দেখা যায় ভাঁজ করে রাখা হয়, বাচ্চারা কী করে বারবার এলোমেলো করে দেয়। বাচ্চাদের সবসময় বকাঝকা করা যায় না। তাই একটি সহজ ভাঁজ দেখাবো, আপনাদের কম্বল ভাঁজ করে রাখলে কখনোই খুলবে না। এইভাবে অর্ধেক করে কম্বলটাকে ভাঁজ করে নিন। অর্ধেক করে ভাঁজ করে লম্বালম্বিভাবে কম্বলটাকে আপনারা পেতে নিন যে কোনো জায়গায়, বা এইভাবে আবার কম্বলটাকে মাঝখান থেকে আপনারা একটি ভাঁজ দিয়ে দিন। তারপর নিচের দিক থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন আমার মুখে বলার থেকে আপনারা যদি দেখে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। ওপরের অংশটা কি করব, আবার এইভাবে ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর যে ওপরের অংশে দেখুন একটি পকেট মতো তৈরি হয়েছে বর্ডারের দিকটা, বর্ডারের ভেতরে নিচের অংশটাকে এইভাবে আমরা ঢুকিয়ে দেব। এইভাবে যদি আমরা কম্বলটাকে ভাঁজ করি তাহলে কিন্তু বাচ্চারা যতই টানাটানি করুক কম্বলটা কিন্তু খুলতে পারবে না। এমনকি খুব সুন্দরভাবে ভাঁজও থাকবে, বারবার আমাদের কম্বল ভাঁজ করার প্রয়োজন পড়বে না।
দেখুন আমি সাইডটাও দেখাচ্ছি, সাইড দিয়েও কতটা সুন্দর। দেখুন আমি ওপর থেকে বারবার ফেলে ফেলেও দেখাচ্ছি, কম্বলটার ভাঁজ কিন্তু খুলছে না, কতটা সুন্দরভাবে কম্বলটা আমাদের ভাঁজ হয়েছে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখ
গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো চামচের ব্যবহার করেছেন? কেন আমরা চামচের ব্যবহার করব? প্রত্যেক মাসেই যখন গ্যাস শেষ হয়ে যায় নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে লাগে। অনেক সময় গ্যাসের সিলিন্ডারের এই ক্যাপটা খুলতে আমাদের অনেকেরই শক্তির প্রেশারের প্রয়োজন পড়ে। বাড়িতে যে বয়স্ক মারা থাকেন তাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। চামচ প্রত্যেকের রান্নাঘরে থাকে। একটি চামচ নিয়ে নিন, চামচের হ্যান্ডেলটাকে গ্যাস সিলিন্ডারের যে ক্যাপের ওপরে প্লাস্টিকটা খুলে এইভাবে হ্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দিন। তারপর শক্তি প্রেশারের প্রয়োজন নেই, ওপর থেকে হালকা টান দিলেই খুব সহজেই ক্যাপটা খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।
দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ফোন আমরা তো কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয়, আমাদের প্রত্যেকের বাড়িতেই ফোনের স্ট্যান্ড কিন্তু থাকে না, আর ফোনের স্ট্যান্ড না থাকলে খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। অনেক সময় আমরা কাজবাজ করি, ফোনে হাতে নিয়ে কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের চোখেরও ক্ষতি। তাই যদি কোনো রকম ফোনের স্ট্যান্ড না থাকে তাহলে দুটো জামা কাপড়ের ক্লিপ নিয়ে নিন। যদি আপনারা এইভাবে লম্বালম্বিভাবে ফোনটা দেখতে চান তাহলে এইভাবে নিচের দিকে ক্লিপ লাগাবেন। দেখুন এইভাবে লাগালেও কিন্তু ফোনটা খুব সহজে স্ট্যান্ডের কাজ করবে, দুটো ক্লিপ। বা যদি আপনারা সাইডে লাগাতে চান এইভাবেও লাগিয়ে কিন্তু যে কোনো কিছু আপনারা ভিডিও হোক দেখতে পারেন, কোনো কাজ বাজ করতে পারেন। খুব সহজে ফোনটা আপনাদের পড়েও যাবে না, এমনকি আপনাদের কোনো রকম ফোনের স্ট্যান্ড ছাড়াই ফোনটা যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকবে। এমনকি এটার সাহায্যে আপনারা কোনো কাজ করতে চাইলে সেই কাজও কিন্তু করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা আমরা দেখে নিই।
বন্ধুরা, এখনকার দিনে কমন একটা যেটা সমস্যা সেটা হলো মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় তিরিশ বছর হতে না হতেই কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি সহজ টিপস শেয়ার করব যাতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে আর সেই সঙ্গে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণার থেকেও মুক্তি পাবেন। যাদের সিজারিয়ান বেবি হয় অনেক সময় দেখা যায় ঠিকমতো দুধ হয় না, বাচ্চারা খেতে পারে না, তাদের দুধের পরিমাণও বেড়ে যাবে এই টিপসটি অ্যাপ্লাই করলে। চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি জিনিস নিয়ে নিয়েছি যাকে আপনারা বলতে পারেন ক্যালসিয়ামের ভান্ডার। এর মধ্যে ভরপুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এটা হলো তিল বন্ধুরা, সাদা তিল। যে কোনো আপনারা মুদিখানা দোকানেই পেয়ে যাবেন খোসা ছাড়ানো এই ধরনের তিল। আর আপনারা খোসা সমেত নিয়ে আসলে অবশ্যই খোসাটা বাড়িতে ছাড়িয়ে নেবেন। তিলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সেই সঙ্গে রয়েছে ভিটামিন এ, আপনারা চাইলে এখানে কাঁচা তিলও খেতে পারেন, কিন্তু অনেক সময় কাঁচা তিল আমাদের হজমের জন্য মানে গণ্ডগোল সৃষ্টি করে, পাতলা পটিও হয়ে যেতে পারে। তাই কাঁচা তিল না খেয়ে তিলটাকে হালকা রোস্ট করে নেবেন, যাতে তিলের কালারটা চেঞ্জ না হয়। এইভাবে আমি তিলটাকে হালকা রোস্ট করে নিচ্ছি। তারপর কি করব, তিলটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। সকালবেলায় খালি পেটে এরকম একটা চামচ তিল আর জল খেয়ে নিন। তিলটাকে ভালো করে চাবিয়ে উষ্ণ গরম জল খাবেন, এতে আপনাদের চুল, স্কিন ভালো হবে, ক্যালসিয়ামের ঘাটতি।
কম্বল শীতকালে আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কম্বলটা এতটাই নোংরা হয়ে যায় যে আমরা যদি কম্বলটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু আরও বেশি ভারী হয়ে যায়, এমনকি সেটা তুলতে বা রোদে শুকাতে খুবই কষ্ট হয় আমাদের। তাই বন্ধুরা, কোনো রকম মানে জল দিয়ে আপনাদের ধুতে হবে না, রোদে শুকানোর প্রয়োজন নেই, এমনকি ড্রাই ক্লিনও করতে হবে না। খুব সহজেই আপনারা কম্বলটাকে পরিষ্কার করে নিতে পারবেন। তারই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এতে আপনাদের কম্বলটার মধ্যে যে জমে থাকা নোংরা, ধুলো, ময়লা, জীবাণু, ব্যাকটেরিয়া খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যে কোনো জায়গায় পরিষ্কার জায়গায় কম্বলটাকে আপনারা এইভাবে পেতে নিন। এখানে আমি এক পাশ কম্বলের আপনাদের এইভাবে পরিষ্কার করে দেখা, একইভাবে কিন্তু আমাদের কম্বলের যে আরেকটি সাইড আছে সেই সাইডটাও পরিষ্কার করতে হবে। তাই এখানে কিভাবে পরিষ্কার করব চলুন দেখি। এখানে আমি নিয়ে নিয়েছি খাওয়ার সোডা, যাকে বেকিং সোডা বলে। এখানে বেকিং পাউডার নয় কিন্তু বন্ধুরা, বেকিং সোডাই নেবেন। দু চামচ পরিমাণ বেকিং সোডার সঙ্গে দু চামচ পরিমাণ মতো পাউডার নিয়ে নিন, যে কোনো সুগন্ধিত পাউডার নিয়ে নিন। বেকিং সোডা ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করে, নোংরা পরিষ্কার করতে সাহায্য করে। খুব ভালো করে পাউডার আর বেকিং সোডাটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি খুব ভালো করে এই দুটোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের না একটি কাজ করতে হবে। আমাদের বাড়িতে যে এই ধরনের যদি কোনো পুরনো ছাঁকনি থাকে পুরনো ছাঁকনিও নিতে পারেন, বা পুরনো ছাঁকনি যদি না থাকে নর্মাল ছাঁকনিও নিতে পারেন। ছাঁকনির মধ্যে সামান্য পরিমাণ করে মিশ্রণ দিয়ে এইভাবে খুব ভালো করে কম্বলের মধ্যে ছড়িয়ে দেব এই মিশ্রণটা। এখানে ছাঁকনি নিলে সুবিধা কি হবে, সব জায়গায় সমানভাবে পড়বে মিশ্রণটি, কোথাও বেশিও না কোথাও কমও না, বা আপনারা হাত দিয়েও দিয়ে দিতে পারেন খুব ভালো করে কম্বলের মধ্যে মিশ্রণটা। দেখুন, মিশ্রণটা আমি খুব ভালো করে দিয়েছি, সব জায়গায় সমানভাবে পড়েছে। এবার হাত দিয়ে আমরা এইভাবে ডলতে থাকব, উল্টো দিক করে ডলবো যাতে কম্বলের ভেতরে মিশ্রণটা খুব ভালোভাবে ঢোকে, মানে খাবার সোডা আর যে আমি পাউডারটা দিলাম ভেতরে যাতে খুব ভালোভাবে ঢোকে, এর জন্য আমি হাত দিয়ে এইভাবে দেখুন ডলে ডলে দিচ্ছি।
পুরো কম্বলটার মধ্যে এইভাবে আমি হাত দিয়ে ডলে ডলে দেওয়ার পর কিছু সময় কিন্তু আমাদের এটাকে রেখে দিতে হবে। আমি এখানে দশ মিনিট পর্যন্ত এটাকে রেখে দেব এইভাবেই, যাতে নোংরাটা পরিষ্কার করতে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, কম্বলের থেকে বাজে গন্ধও দূর হয়। সেই সময়টাতে আমাদের একটি কাজ করতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল, আর গরম জলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ এক টাকা দামের শ্যাম্পু। এখানে আমি নিয়ে নিচ্ছি পারফিউম, আপনারা যে কোনো পারফিউম এখানে নিয়ে নেবেন। তারপর খুব ভালো করে আপনারা এটাকে মিশিয়ে নিন। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিলাম। এবার একটি কাপড় বা তাওয়ালে আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এখানে এই মিশ্রণটার মধ্যে এইভাবে চুবিয়ে নিন। অতিরিক্ত যে এক্সট্রা জল আছে সেই জলটাকে আমাদের এখানে নিংড়ে নিতে হবে। এবার এটাকে আমি এইভাবে এইভাবে আমি ছড়িয়ে পেতে নেব। যেহেতু আমি তাওয়ালেটা অনেকটা বড় নিয়েছি তাই আমি দুই ভাঁজ করে নিচ্ছি। কোনো কাপড় ছোট বা বড় নিলে সেই হিসাবে আপনারা নেবেন। এখানে আমি মগ নিচ্ছি, মগ কিংবা আপনারা কোনো স্টিলের কিন্তু ছোট বাটি গামলাও ব্যবহার করতে পারেন। এইভাবে মগ নিলে আমাদের ধরতে সুবিধা হয়। দেখুন এইভাবে মুঠো করে আমরা ধরে নিতে পারি। এবার এটাকে কিভাবে আমরা ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। আমি তো এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, মানে দশ মিনিটের জন্য মিশ্রণটা লাগিয়ে। এবার আমরা এইভাবে পরিষ্কার করতে থাকবো, উল্টো দিক করে একটু চেপে চেপে এইভাবে ডলবো, তাহলে ভেতরে যে ধুলো ময়লা নোংরা আছে, যেটা আমরা খাবার সোডা আর পাউডার দিয়ে রেখেছিলাম, সেটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আপনারা কম্বলের যে বর্ডারটা থাকে সেটাকে এইভাবে ডলে ডলে পরিষ্কার করুন। বন্ধুরা জল দিয়ে ধুতে লাগবে না, এমনকি আপনাদের কম্বলটা রোদে দিতে লাগবে না, বাজে দুর্গন্ধ দূর হবে, সেই সঙ্গে কম্বলটা পরিষ্কারও হয়ে যাবে। যদি আপনারা মগ না নিতে চান, এই ধরনের যে বাটি থাকে দেখুন, এই ধরনের বড় বাটিগুলো আপনারা নিয়ে নেন। আর অবশ্যই আপনারা যখন এক দুবার একটু পরিষ্কার করার পর আবার এই যেই কাপড়টা, কাপড়টাকে সেই মিশ্রণের জলের মধ্যে চুবিয়ে নেবেন। তারপর এক্সট্রা যে অতিরিক্ত জলটা আছে সেই জলটা কাপড়ের থেকে নিংড়ে আবার আপনারা এইভাবে মগ নয় বাটির মধ্যে এটাকে আটকে নিন। তারপর আপনারা এইভাবে চেপে চেপে কম্বলটাকে পরিষ্কার করুন। এত সুন্দর পরিষ্কার হবে, আপনাদের কোনো রকম লন্ড্রিতে দেওয়ার প্রয়োজন পড়বে না। খুব সুন্দর নতুনের মতো হয়ে যাবে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। এইভাবে আমি কিন্তু ডলে ডলেই পুরোটা কম্বল পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা কি করব, কম্বলটা পরিষ্কার করে নেওয়ার পর খুব ভালো করে যে কোনো জায়গায় আপনারা কম্বলটাকে এইভাবে পেতে বা ছড়িয়ে নিন। দেখুন আমি কাপড়টা দেখাচ্ছি, কতটা নোংরা হয়েছে দেখুন, মাঝখানটায় কালো মতো একটা লেয়ার, দেখুন দেখে বোঝাই যাচ্ছে কতটা নোংরা ছিল কম্বলের গায়ে, সে যেটা উঠে এসছে। এইভাবে দুপাশ পরিষ্কার করে নেবেন। দুপাশ পরিষ্কার করে নেওয়ার পর কম্বলটাকে এইভাবে হয় বিছানায় নয় কোথাও এইভাবে পেতে রাখুন। তারপর পাখাটা আপনারা চালিয়ে দিন। পাখার নিচে আপনারা এইভাবে কম্বলটাকে দশ থেকে কুড়ি মিনিট রেখে দিন। দেখবেন কম্বলটা খুব সুন্দর আপনাদের পরিষ্কার হয়ে যাবে।
আমাদের অনেকের বাড়িতেই ভীষণ আরশোলার উৎপাত লক্ষ্য করা যায়, রান্নাঘরে বা যে কোনো জায়গায় জিনিসপত্র নষ্ট করে দেয়। এখানে একটি পেঁয়াজ আমি অর্ধেক করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। পেঁয়াজের গন্ধটা ভীষণ স্ট্রং হয়, যে কারণে আরশোলারা বাড়ি থেকে খুব দ্রুত চলে যাবে। পেঁয়াজ সেই সঙ্গে এক চামচ আটা আর কিছুটা পরিমাণ টুথপেস্ট দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, যাতে খুব পাতলা না হয়। রুটি যেরকম তৈরি করা হয় ডো, সেরকমই মেখে নিতে হবে। তারপর এরকম ছোট ছোট করে বল করে নিতে হবে। টুথপেস্টের গন্ধটাও ভীষণ স্ট্রং, পেঁয়াজের গন্ধটা। অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বোর্ডে ছোট ছোট আরশোলারা বাসা করে ইলেকট্রিক বোর্ডের সুইচগুলো নষ্ট করে দেয়। সেই সব জায়গাতেও এই ধরনের মিশ্রণ লাগিয়ে রাখুন, দেখবেন আরশোলার উৎপাত চলে যাবে। রান্নাঘরেও লাগিয়ে রাখুন।